শুভ দুপুর বন্ধুরা, বসে পড়লাম লাঞ্চ নিয়ে। এই যে শাক ভাজা,
কলমি শাক ভাজা।
বেগুন ভাজা মাকে দিলাম, মা খেলো না। এই যে আমি বেগুন ভাজা নিচে দেখো, মা খাবে না বলছে,
ভালোবাসি না।
না খেলে আর কি করা যাবে।
শাক ভাজাটা আলু দিয়ে করেছে, এ একটা নতুন, ভালোই খেলাম।
হ্যাঁ, এই হচ্ছে কালকের ইলিশ মাছ, বুঝলে? আর এটা তো চুনো মাছ চচ্চড়ি, আর এটা হচ্ছে পার্শে মাছ, পার্শে মাছের ঝাল, ঝাল না কি বলে যায় তাই। দেখি কলমি শাক আলু দিয়া ভাজি,
ভালো হয়েছে।
অনেকে কয় কিন্তু ভাজি, আমরা আবার ভাজা বলি, আমরা ভাজি বলি না, ঠিক আছে?
হুম। যার যে ভাষা, কি বলো?
হুম
দিদার এরকম একটা আছে না তোদের?
হুম
এরকম একটা দিদার আছে ঘরে।
হ্যাঁ, কলমি শাকটা ভালো লাগছে তো খেতে।
হ্যাঁ।
যে দাদুটার কাছ থেকে কলমি শাকটা কিনলাম, আমি একা একা ছিলাম তো যার জন্য ভিডিওটা করতে পারলাম না। বলছে কি, মা তোর কাছ থেকে প্রথম বউনি করলাম, টাকাটা তোর কপালে ঠেকাই দে, টাকাটা আমার কপালে ঠেকাই দে। একদম বুড়া, খুব বয়স্ক মানুষ, খারাপ লাগে দেখতে এরকম
হ্যাঁ, খারাপই লাগে। সারা জীবন খাইতে হইছে, এখন বয়স হয়েছে তাও খাটতে হইছে।
তাও খাটছে।
তাইলে
বাবা, আমি এখানে একটা মন্দির রয়েছে, মন্দিরে ঠাকুরের বলছি, ঠাকুর ওনার সব সবজি যেন এখানে বিক্রি হয়ে যায়।
তাইলে
তোমরা অনেকে বলতে পারো তুমি তো ওনাকে কিছু সাহায্য করতে পারতো। দেখো, উনি যদি লোকের কাছ থেকে সাহায্য নেবে তাহলে উনি সবজি নিয়ে ওই রোদ গরমে বসতো না। তাই জন্য ওনাকে সাহায্য দিয়ে ছোটো করাটা আমার মনে হলো না ঠিক হবে, তাই না? তাই না?
কত পথ খাবো বলো?
অল্প ইলিশ মাছটা তো অল্প রয়েছে।
অল্প রয়েছে,
কি
ভালোই রয়েছে ইলিশ মাছ।
লেজা
হ্যাঁ, আমি লেজা ইলিশ মাছের ভালোবাসি।
মাছটা তুমি খাও না দেখে তো রয়ে যেতেছে।
না না, আমি এর চেয়ে বেশি ভালো লাগে না রূপা, দিবি না।
দিতেছি না তোমার, আমি নিতে মাথা কালকের থেকে সমানে গরম করেই যাচ্ছি।
হুম হুম। করেই যাও।
কত গরম করো লোকের।
খাওয়ার লোক দুটো মানুষ, বলো তো কত খাবো, কত খাবো?
আগের বার তো সেই চায়ের কেটলিতে ফেনা ভাত করে করে খায়া খায়া আমি ভালো খাই নাই।
আমি ভালো খাইছি, আমি ভালো খাইছি।
তবে হ্যাঁ, এইবার খেয়ে খুব শান্তি পেলাম, তৃপ্তি, মানে ঘরটাও যেরকম পরিষ্কার, রান্নার জায়গাটাও পরিষ্কার। রান্নার জায়গা পরিষ্কার থাকার কারণ আছে। এই যে ধরো আমরা এসছি, সবই রোজ মাজা ঘষা করছে, তো এইরকম সবাই আসে মাজা ঘষা করে, ওই জন্যই পরিষ্কার থাকে।
রান্না কেউ করে না সেরকম,
হ্যাঁ,
আমি দেখলাম তো দীঘায় এসে কেউ সেরকম রান্না করে না, কিন্তু আমরা তো খেতে পারি না, তাই জন্য আমরা করছি আর কি করবো। আগে চুনো দেবো না আগে পার্শে মাছ দেবো?
আর যেই কোনো একটা মাছ খাবি
কোনটা খাইবা?
তুমি আইডিয়া দে, তুমি খাই না।
এটা খাবে না? এটা খাবে না।
এই মাছটা ভালো ছিল জানো। রাতে খাবো কি বলো? আমি দুবেলা রান্না করে রাখ,
হ্যাঁ আজকে একটু বেশিক্ষণ গিয়ে সমুদ্রের পাড়ে থাকবো।
কালকে তো গো।
সমুদ্রের পাড়ে গিয়ে বসলে কত চেনা মানুষ যে কাছে আসে সত্যি, আর কত চেনা মানুষ যে ফটো তুলতে চায়, খুব ভাল লাগে গো।
হ্যাঁ
চলো আমাদের তো লাঞ্চ হচ্ছে আর করবো। তো আমার মার এই ছোটো ছোটো লাঞ্চের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে, ভালো লাগলে শেয়ার করে দিও, লাইক করো, আর যাদের এখনও ফলো করনি ফলো করো, পাশে থাকো। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা কিন্তু আমার মাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, বাই বাই।
হ্যাঁ, তোমরা কিন্তু আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে?
ইউটিউবে, ফেসবুকও, তাই তো, ফেসবুকেও।
ইউটিউবে। হুম, হ্যাঁ, ফেসবুক।